প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। মোহিনী ব্লগে আপনাদেরকে জানাই স্বাগত। আজ আমাদের গন্তব্যস্থল হলো গ্রামবাংলা পার্ক, যেটি অবস্থিত হাওড়ার ডোমজুড়ে। তো চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক এই ডোমজুড় গ্রাম বাংলা পার্কটি কতটা সুন্দর। এর মধ্যে কি কি আছে সেটি ভিডিওর মাধ্যমে তুলে ধরব। এই পার্কটি সকাল 8টা হইতে সন্ধ্যা 6টা অবধি খোলা থাকে। এই পার্কের টিকিট মূল্য মাথাপিছু 20 টাকা এবং এটি হচ্ছে গ্রাম বাংলা পার্কের মেন গেট। এটা হচ্ছে পার্কের পার্কিং লট। বন্ধুরা, পার্কের মধ্যে ঢুকলেই দেখতে পাবে একটা ছোট পোল রয়েছে। পার্কটির ভিতরে ঢুকলেই দেখতে পাবে চারিদিক সবুজে মোড়া। তো এখানে দেখতেই পাচ্ছ সুপুরি বাগান রয়েছে, তার মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে। আর বন্ধুরা, ভিতরে দেখতে পাচ্ছ এখানে অনেক আম গাছ রয়েছে, যেখানে ছোট ছোট আম ধরেছে। বন্ধুরা, দেখতেই পাচ্ছ এখানে প্যাটেল বোটেরও চাপার ব্যবস্থা আছে। তো আমরা গরমকালে এসেছিলাম, জল শুকিয়ে যাওয়ার জন্য আমরা বোটে চাপতে পারিনি। তো বন্ধুরা, তোমরা শীতকাল বা বর্ষাকালে এলে এখানে বোটে চাপতে পারবে।
তো দেখতেই পাচ্ছ এখানে বাচ্চাদের জন্য কিছু অ্যাক্টিভিটি জিনিসও রয়েছে। তো তোমরা একদিনের ছুটি কাটানোর জন্য প্রিয়জনের সাথে বা ফ্যামিলির সাথে আসতেই পারো এই পার্কটিতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে ভিডিও নোটিফিকেশান আসে সবার আগে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। এখনও আছে।